হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ককলিয়ার ইমপ্ল্যান্ট জার্নি ব্লগে সবাইকে স্বাগত। ও আমাকে হালকা করে মারলো, সেটাই আমি নাটক করছি কাঁদার। ও ভাবছে বিশাল লেগেছে, তাই বিশাল আদর করছে, ভোলানোর চেষ্টা করছে। তারপর ও নখ কাটতে বসছে, নখ কাটতে বিশাল পারে। কবের থেকে নখগুলো বড় হয়ে গেছে, কবের থেকে ভাবছি কাটবো কাটবো, কিন্তু কাটা হয়নি। তাই আজ মনে হলো একটু কেটে দিই। খুব সুন্দর নখ কাটে, যে কোনো কারো কাছে ও নখ কাটতে বিশাল পারে। নখ কাটার জন্য কোনো ঝামেলা করতে হয় না।
হুম।
বাকি সব কাজে ওর বিশাল ঝামেলা, কিন্তু নখ কাটার জন্য কোনো ঝামেলা করে না ও।
এটাকে বাদ দে।
নেল কাটার দিয়ে আমরা কি করি? নখ কাটি। কি করি?
ওকে একটু বসিয়েছিলাম, কথা বলানোর জন্য চেষ্টা করছিলাম। স্পিচ থেরাপির ম্যাম এই কাজগুলো দিয়েছে ওকে, সেটাই করাচ্ছিলাম বসে বসে, কারণ এখনও স্নান করার টাইম হয়নি।
পিছাও পিছাও পিছাও।
তাই মনে হলো একটু কাজটা করিয়ে নিই, সেই কাজটাই করাতে বসিয়েছি।
যেরকম কালার আছে সেরকম কালার। এখানে এরকম মোজা কোথায় আছে? সেম সেম মোজা এখানে সেম আছে।
ওকে হাত ধরে ধরে করাতে হয়, নিজে করতে পারে না।
ঠিক করে দেখো, মিশাও। হুম, very good. এরকম জুতো কমনি মোজা কোথায় আছে? এই মোজার কালারটা কোথায়? কোথায় আছে এই মোজার কালারটা? মেশাও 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 মোজার কালারটা। হলো না এটা। এটা কোথায় হবে? এইখানে মোজাটা, এই মোজাটা এইখানে আছে। আর এই মোজাটা কোথায় আছে? এই মোজাটা, এই মোজাটা এইখানে। ভালো করে দেখে, ভালো করে সোজা করতে পারছো না তুমি? এইখান থেকে মেশাতে হবে, এইখান থেকে, এই গোলটার থেকে নিয়ে এই গোলে এই মোজাটা। চলো মিশাও। এই মোজাটা কোথায়? এই মোজাটা এইখানে, এইখানে মিশাও, হাত ধরো।
হুম। হুম। বাচ্চা ছেলে।
বুনু বলো তো এটা কি? বলো দুই। চিকু বলো এটা কি? দুই। এটা কি? কুল। কুল বলো, কুল।
বলো। কুল, কুল, তুর নয়, কুল। কি বলবে? কুল। তারপরে বুধ। বুনু বলো তো বুধ। বু নয়, বুধ। ছেড়ে দাও, হাতে ছেড়ে দাও। বলো বুধ। মুখ, মুখ। বুনু বলো মুখ, মুখ। সুখ বলো, সুখ বলো, সুখ বলো, সুখ। করো স, সুখ, সুখ। মধু, মধু। বুনু বলো তো বুনু, মধু, মধু। কটু। বুনু বলো তো কটু, কটু, কটু। আলু, আলু। আমার মুখে দাও। রি জু, রিজু। কি বলবে? রিজু। এটা কি লেখা আছে বলো? পুকুর। তুতুর নয়। বুনু বলো তো পুকুর, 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 পুকুর। আত্মা বলো, আত্মা, আ তা। জোরে বলো, আত্মা। পাতা, পাতা। মাথা, ছাতা, ছা, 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 ছাতা, ছাতা। শোনো, ভালো করে মন দিয়ে শোনো, ছাতা, ছাতা। বাবা, মামা, পাপা। জোরে বলো, দাদা, বাবা, মামা, পাপা, দাদা। বন্ধ করে দিও।
ও হাতে ফুল এঁকে দিতে বলছে, দেখো বসে বসে হাতে ফুল আঁকছে। ওই হাতেও বলছে ফুল এঁকে দাও, ওই জন্য ও হাতটা বাড়াচ্ছে।
হাই এরকম করে বলো, হাই। না এটা কি করবে তুমি? এটা কালকে করবে আবার। হাই বলো তো আগে, হাই দেবো আগে, হাই বলো, হাই বলো তো আগে, হাই বলে দাও, হাই না আগে হাই বলে দাও, আগে হাই বলো, হাই।
ও চান করা, খাওয়া, ঘুমানো হয়ে গেছে। ঘুম থেকে উঠে ও পেঁপে খাবে, সেটাই কাটছি। মাঝে ভিডিও করা হয়নি। এই এই ধারে পেঁপেগুলো খুব মিষ্টি হয়, কালারটাও অন্যরকম হয়। এই পেঁপেটাও খেতেও খুব পছন্দ করে, সবাই খায়। খুব মিষ্টি পেঁপেটা।